শহিদ মিনার থেকে সরকার পদত্যাগের এক দফা ঘোষণা। শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চাইল রাষ্ট্রপক্ষ। হিটলার বেঁচে থাকলে হয়তো হাসিনার কাছে মিথ্যার পিএইচডি করতেন। শেখ হাসিনা সমস্ত অপরাধের নিউক্লিয়াস, বললেন চিফ প্রসিকিউটর। সাঁজোয়া যান থেকে ফেলে মৃত্যু নিশ্চিত করা হয় ইয়ামিনের, অভিযুক্ত সেই এএসআই গ্রেফতার।
Audio Jungle.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। শহিদ মিনার থেকে সরকার পদত্যাগের এক দফা ঘোষণা। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ পালাবদলের মুহূর্ত দুই হাজার চব্বিশ সালের জুলাই। গত বছরের জুলাই আগস্ট মাসের দিনগুলো ফিরে দেখতে বাংলা ট্রিবিউনের এই প্রয়াস। আজ তিন আগস্ট দুই হাজার চব্বিশ সালের এই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক নাহিদ ইসলাম ঘোষণা করেন, সরকারের সঙ্গে তাদের আলোচনার কোনো পরিকল্পনা নেই। শেখ হাসিনার পদত্যাগ এবং সবার কাছে গ্রহণযোগ্য একজন ব্যক্তির নেতৃত্বে জাতীয় সরকার গঠনের দাবিতে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেন তিনি। শেখ হাসিনা আলোচনার প্রস্তাব দিলেও ছাত্ররা তা প্রত্যাখ্যান করেন। বিকাল সাড়ে পাঁচটার দিকে নাহিদ ইসলাম শহীদ মিনারের সমবেত জনতার উদ্দেশ্যে বক্তৃতা করেন, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার পদত্যাগের জন্য একক দাবি ঘোষণা করে এবং আহ্বান জানায়। ওই দিন সকাল সাড়ে দশটার দিকে রাজশাহীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মিছিল করে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে জড়ো হয়ে স্লোগান দেন। চট্টগ্রামে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর বাসায় হামলার ঘটনা ঘটে। এ সময় বাড়ির সামনে পার্কিং করা দুটি গাড়ি ভাঙচুর এবং একটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। এর আগে বিকেল সাড়ে পাঁচটার দিকে লাল খান বাজারে চট্টগ্রাম দশ আসনের সংসদ সদস্য মহিউদ্দিন বাচ্চুর কার্যালয়েও হামলা হয়। হামলার সময় অফিসে আগুন দেওয়া হয়। অপর একটি ঘটনায় গাজীপুরের শ্রীপুরে পুলিশের সঙ্গে আন্দোলনরত শিক্ষার্থীদের সংঘর্ষে একজন নিহত হন। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও কোটা সংস্কার আন্দোলনের মূল সমন্বয়ক আবু সাইদের মৃত্যুর ঘটনায় দুই পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়। দুপুর দেড়টার দিকে কুমিল্লার রেস কোর্সে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা ছাত্র আন্দোলনের আন্দোলনকারীদের উপর হামলা চালায় এবং শিক্ষার্থীদের উপর প্রকাশ্য গুলি চালায়। এতে দশ জন শিক্ষার্থী গুলিবিদ্ধ হয় এবং মোট তিরিশ জন আহত হয়।
বগুড়ায় আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। বিকেল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই সংঘর্ষ চলে প্রায় দুই ঘন্টা। সংঘর্ষ চলাকালে পুলিশ কাঁদানে গ্যাসের shell, sound grenade, rubber bullet ও শটগানের রাউন্ড নিক্ষেপ করে। নগরীর সাতমাথা, সার্কিট হাউস মোড়, রোমেনা আফাজ রোড, কালীবাড়ি মোড়, বীর মুক্তিযোদ্ধা রেজাউল বাকি সড়ক, জেলখানা মোড় সহ বেশ কয়েকটি এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এতে অন্তত ছয় জন শিক্ষার্থী গুলিবিদ্ধ হন এবং আরো পঞ্চাশ জন শিক্ষার্থী আহত হন। শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি চাইল রাষ্ট্রপক্ষ। জুলাই মাসের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত ও পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবি করেছে রাষ্ট্রপক্ষ। রোববার তিন আগস্ট বেলা সাড়ে এগারোটার দিকে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ মামলার শুনানি শেষে এই কথা জানান অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, স্বৈরাচারদের যদি সমিতি গঠন করা হয় তাহলে শেখ হাসিনা হতে পারেন তার সভাপতি। মিথ্যার পিএইচডি করতে হিটলারও তার শরণাপন্ন হতেন। তবে আমাদের কারো ব্যক্তিগত বিরোধিতা নেই, আমরা অপরাধের বিরুদ্ধে লড়ছি, আমরা চাই ন্যায় বিচার, এদেশের মানুষের স্বপ্নের বিচার। তাই আমরা সর্বোচ্চ শাস্তির পক্ষে অবস্থান নিয়েছি। এই বিচারকাল দেশের জন্য একটি যুগ সন্ধিক্ষণ। তিনি আরো যোগ করেন, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ রক্ষা করতে হলে এমন একটি দৃষ্টান্তমূলক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, যাতে ভবিষ্যতে খুনের রাজনীতি আর ফিরে না আসে। এ সময় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, এই বিচার কোনো প্রতিহিংসার নয়, এটি হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠার নির্ভীক পদক্ষেপ। কেউ যতই প্রভাবশালী হোক না কেন আইনের ঊর্ধ্বে কেউ নয়। আসামির অনুপস্থিতি বিচার প্রক্রিয়ায় অন্তরায় হবে না। তার ইচ্ছাকৃত পলায়ন এবং বিদেশি রাষ্ট্রের নির্লিপ্ততাও ন্যায় বিচার প্রতিষ্ঠার পথে বাধা হয়ে দাঁড়াবে না। তিনি আরো জানান, এই বিচার প্রক্রিয়া জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে এবং প্রতিটি ধাপই হবে স্বচ্ছ। এই বিচারই হবে আইনের শাসন প্রতিষ্ঠার এক অনন্য দৃষ্টান্ত, বলেন প্রসিকিউটর তাজুল ইসলাম। হিটলার বেঁচে থাকলে হয়তো শেখ হাসিনার কাছে মিথ্যার পিএইচডি করতে আসতেন বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। রোববার তিন আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি একথা বলেন। অ্যাটর্নি জেনারেল বলেন, মুক্তিযুদ্ধের চেতনার নামে গুম, খুন, চাঁদাবাজি, টাকা পাচার করা হয়েছে, আর এর বিরুদ্ধেই ছিল বৈষম্য বিরোধী জুলাই আন্দোলন। স্বৈরাচারদের যদি কোনো সমিতি করা হয়, শেখ হাসিনা সেই সমিতির সভাপতি হতে পারেন। আর মিথ্যার পিএইচডি করার জন্য হিটলার বেঁচে থাকলে হয়তো শেখ হাসিনার কাছেই আসতেন। তিনি বলেন, আওয়ামী লীগ আমলে গুম খুনের রাজনৈতিক সংস্কৃতি সৃষ্টি হয়েছিল। অভ্যুত্থানে নির্মম হত্যাযজ্ঞের দায়ে আসামিদের সর্বোচ্চ শাস্তি চাই, তবে এই শাস্তি যেন আইনি পরিকাঠামোয় হয়।
আগামী প্রজন্মের জন্য ন্যায় বিচার চাই। মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, বিগত আমলে গুম খুনের পলিটিক্যাল কালচার সৃষ্টি হয়েছিল। বাংলাদেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য এমন একটি ন্যায় বিচার প্রতিষ্ঠা করা দরকার যেখানে খুনের রাজনীতি বন্ধ হবে। তিনি বলেন, আমাদের কোনো ব্যক্তির বিরুদ্ধে ক্ষোভ নাই, আমরা অপরাধের বিরুদ্ধে এসেছি, আমরা ন্যায় বিচার চাই, দেশের মানুষের স্বপ্নের বিচার চাই, আমরা ন্যায় বিচার চাইব, ন্যায় বিচারের মধ্যে দিয়েই আমরা সর্বোচ্চ শাস্তি চাইব। এর আগে গত দশ জুলাই এ মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিচার শুরুর আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আসামিদের বিরুদ্ধে জুলাই আগস্টের আন্দোলন এক হাজার চার শত জন ছাত্র জনতাকে হত্যা, হত্যার উস্কানি, প্ররোচনা ও নির্দেশ দেওয়ার অভিযোগ আনা হয়েছে। এছাড়া সেদিন দশ জুলাই ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করেন সাবেক এই আইজিপি। তিনি বলেন, জুলাই আগস্টে আন্দোলন চলাকালীন আমাদের বিরুদ্ধে হত্যা, গণহত্যা সংগঠনের অভিযোগ আনা হয়েছে, তা সত্য। এ ঘটনায় আমি নিজেকে দোষী সাব্যস্ত করছি। আমি রাজ সাক্ষী হয়ে জুলাই আগস্ট আন্দোলন চলাকালীন যে অপরাধ সংঘটিত হয়েছে তার বিস্তারিত আদালতে তুলে ধরতে চাই। রহস্য উন্মোচনে আদালতকে সহায়তা করতে চাই। শেখ হাসিনা সমস্ত অপরাধের নিউক্লিয়াস বললেন চিফ প্রসিকিউটর। জুলাই গণ অভ্যুত্থানকালে হত্যা, নির্যাতন সহ যত অপরাধ হয়েছে এ সমস্ত অপরাধের কেন্দ্রবিন্দু বা নিউক্লিয়াস ছিলেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ভারতে পলাতক আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা। হাসিনার বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সূচনা বক্তব্য উপস্থাপনকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এই কথা বলেন। রোববার তিন আগস্ট বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ সূচনা বক্তব্য উপস্থাপন শুরু হয়। আদালতে প্রথমে বক্তব্য উপস্থাপন করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। সূচনা বক্তব্যে চিফ প্রসিকিউটর বলেন, জুলাই আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধগুলোর একমাত্র উদ্দেশ্য ছিল শেখ হাসিনার ক্ষমতা ধরে রাখা। তিনি ছিলেন এই সমস্ত অপরাধের কেন্দ্রবিন্দু বা নিউক্লিয়াস। অন্যান্য আসামিরা তার অধীনে থেকে বুঝতেন যে শেখ হাসিনার ক্ষমতায় থাকার ওপরই তাদের নিরাপত্তা ও পুরস্কার নির্ভর করছে। তাজুল ইসলাম জানান, আজকের মামলাটির গত বছরের ষোলো আগস্ট তদন্ত শুরু হয়। বারোই মে তদন্ত রিপোর্ট দাখিল করা হয়। একই জুন অপরাধ আমলে গ্রহণ করা হয়। আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয় দশ জুলাই। আজকে মামলাটির সূচনা বক্তব্যের জন্য রয়েছে, সেটি উপস্থাপন করছি। আদালতে উপস্থিত রয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর, বিশেষ পরামর্শক লন্ডন ভিত্তিক গার্নিকা সাঁইত্রিশ ল ফার্মের যুগ্ম প্রধান টবি ক্যাটম্যান, এছাড়া পলাতকদের পক্ষে রয়েছেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। এ মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর আগে গত দশ জুলাই এ মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আদেশ দেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে সাবেক আইজিপি মামুন নিজেকে অ্যাপ্রুভার অর্থাৎ রাজ সাক্ষী হিসাবে যেই আবেদন করেছেন তা মঞ্জুর করেন ট্রাইব্যুনাল। এ মামলায় মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। প্রথম অভিযোগে বলা হয়েছে, গত বছরের চোদ্দই জুলাই গণভবনে এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারী ছাত্র ছাত্রীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি উল্লেখ করে উস্কানিমূলক বক্তব্য দেন শেখ হাসিনা। এরই পরিপ্রেক্ষিতে আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপক মাত্রায় পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণ করে, গুলি করে দেড় হাজার ছাত্র জনতাকে হত্যা করা হয়, আহত হন প্রায় পঁচিশ হাজার। দ্বিতীয় অভিযোগ, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ দেন শেখ হাসিনা। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপি তাদের নিয়ন্ত্রণাধীন ও অধীন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মাধ্যমে সেই নির্দেশ কার্যকর করেন। গত চোদ্দ বছরের চোদ্দ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য এ এস এম মাকসুদ কামাল এবং আঠারো জুলাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপসের সঙ্গে কথা বলেন শেখ হাসিনা। দুজনের সঙ্গে কথোপকথনের পৃথক অডিও রেকর্ড থেকে জানা যায়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংশ্লিষ্ট বাহিনীগুলোকে মরণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন তিনি। শেখ হাসিনার সেই নির্দেশ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ও আইজিপির মাধ্যমে সব বাহিনীর কাছে দেওয়া হয়। পাশাপাশি আওয়ামী লীগ ও তার অন্যান্য অঙ্গ সংগঠন এবং চোদ্দ দলীয় জোটের কাছেও এই নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশের আলোকে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়। এর দায়ে তাদের অর্থাৎ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও মামুনের বিরুদ্ধে সুপিরিয়র রেসপন্সিবিলিটির সর্বোচ্চ দায় আওতায় অভিযোগ গঠন করা হয়েছে। সাঁজোয়া যান থেকে ফেলে মৃত্যু নিশ্চিত করা হয় ইয়ামিনের, অভিযুক্ত সেই এএসআই গ্রেফতার। সাভারে ছাত্র জনতার আন্দোলনের সময় পুলিশের সাঁজোয়া যানের উপর থেকে টেনে হেঁচড়ে নিচে ফেলে শিক্ষার্থী আসহাবুল ইয়ামিনের মৃত্যু নিশ্চিত করা হয়। এ হত্যার ঘটনায় অভিযুক্ত পুলিশ সদস্য এএসআই মোহাম্মদ আলীকে গ্রেফতার করেছে পুলিশ। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের হওয়া মামলায় গ্রেফতারি পরোয়ানাও ছিল। রোববার তিন আগস্ট বিকেলে সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ শাহিনুর কবির গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন।
বিজ্ঞপ্তিতে জানানো হয়, দীর্ঘদিন পলাতক থাকা এএসআই মোহাম্মদ আলীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়েরকৃত মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি ছিল। আজ সকাল ছয়টার দিকে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানাধীন মুড়াপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে তদন্ত সংস্থা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিকট হস্তান্তর করা হয়েছে। উল্লেখ্য, গত বছরের আঠারো জুলাই সাভারে ছাত্র জনতার আন্দোলনের সময় পুলিশের সাঁজোয়া যান থেকে শিক্ষার্থী শায়েখ আসহাবুল ইয়ামিনকে টেনে ফেলে দেওয়া হয়। ঘটনাস্থলে তিনি গুলিবিদ্ধ হয়ে মারা যান। সেই সময় একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ইয়ামিন রাজধানীর মিরপুরের Military Institute of Science and Technology computer বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন। তিনি এমআইএসটি ওসমানী হলে থাকতেন এবং বাসা ছিল সাভারের ব্যাংক টাউন আবাসিক এলাকায়। এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।